Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কি ব্যাপার বলো তো, শীত চলে যেতে যেতেও যাচ্ছে না। হ্যাঁ, আমরা একটু অন্যায় আবদার করে ফেলছি ঠিকই শীতের কাছে। এখনো তো ফাল্গুন মাস শেষই হয়নি, শীত যাবে কি করে? এটা আমরা আশা করব কেন? যাই হোক, আমার গলাটা কি একটু চেঞ্জ লাগছে? একটু অ্যাডজাস্ট করে নাও, কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আচ্ছা, শীত যখন যায়নি তাহলে শীত ফেমাস কিছু খাওয়া দাওয়া আজকে বানিয়ে ফেলি চলো।
আবার চকলেট? তোকে না আমি না বলেছি তুই যাবি না দাদানের সঙ্গে বাজারে? হ্যাঁ,
সম্মান কিন্তু টনটনে আছে।
কি করেছে?
হ্যাঁ, ঘরেই যাচ্ছি।
পাপা মুদিখানার দোকানে গেলেই মাম্মাম পেছনে পেছনে রওনা দেবে, কোনোভাবেই ওকে লুকিয়ে যেতে পারবে না। আর দোকানে যেতে যেতে মুদিখানার কাকুও ওকে চিনে গেছে। দোকানে গেলেই তো পাপার কাছে শুধু বায়না, খিদে পেয়েছে, চকলেট খাবো, ললিপপের খিদে পেয়েছে। এদিকে যাওয়ার আগেই মা ওকে বলে দিয়েছে, যদি চকলেট না চাস তাহলেই দাদান নিয়ে যাবে। আর ও বলেছে ঠিক আছে, আমি আজকে চাইবো না কিছু। তাই বেশ ভদ্রভাবেই গেছিল আর ভদ্রভাবেই দোকানে দাঁড়িয়েছিল। কিন্তু ওই যে দোকানের কাকু যে চিনে গেছে ওকে, তাই খোঁচাচ্ছে, কি রে তোর আজকে খিদে পাইনি, তোর আজকে ললিপপের খিদে পাইনি, চকলেটের খিদে পাইনি। আর মায়ের বলার কথাটা ওর আজকে মনে ছিল। পেটে খিদে মুখে লাজ করে বলছে না না খিদে পাইনি। এই জন্য মুদিখানার কাকু ওকে খুশি হয়ে একটা চকলেট দিয়েছে। ওই যে দেখলে না ওর হাতে আমাকে দেখে লোকাচ্ছিল, ওই যে ওইটাই। আর পেয়ে যে কি খুশি সে আর কি বলবো। এদিকে আমি তো চকলেট খেতে দিই না, সেই জন্য লুকিয়ে রেখে দিয়েছে, ভয়েই আমার কাছে বের করছে না। আবার আনন্দও হচ্ছে না মাম্মামকে একবার দেখাই। আসলে আমার কি মনে হয় জানো তো, চকলেট না বেশি খাওয়া ভালো না, তাই আমি বারণ করি। আর আমি তো কিনে দিই না, কিন্তু ওর যে ওইদিকে কপাল ভালো, এ ও সে কেউ না কেউ জুটেই যায়, না নিতে চাইলেও হাতে এসে জোর করে গুজে দিয়ে যাবে চকলেট। এই কদিন আগে শিব মন্দিরে খিচুড়ি খেতে গেলাম না, প্রায় 7 বছর আগে একটা মেয়ে আমার কাছে গান শিখতো, আর ওদের ওখানেই একটা মুদিখানার দোকান। সেখানে গিয়ে জাস্ট কীর্তনে দাঁড়িয়েছি, একদিন তো ওর মা এক গাদা চকলেট দিয়ে গেল, একদিন ওর বাবা এসে জোর করে চকলেট দিয়ে গেল মাম্মামের হাতে। কতবার বললাম দিও না, বাড়িতে অনেক আছে, কিন্তু শুনলই না। আসলে কি বলতো, এখনকার দিনের ভালোবাসার আদান প্রদানটা যেন চকলেট দিয়েই হয়। যাই হোক, কথা বলতে বলতে দেখো কত কিছু করে ফেললাম। তোমাদের তখন বললাম না, শীত যখন যায়নি তাহলে শীতের আজকে খাওয়া দাওয়া করি চলো, সেটারই এখন জোগাড় যন্ত্র করছি। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেই গেছো এটা এখন কি করছি। হ্যাঁ, এটাই এখন করছি মটরশুঁটির কচুরির পুর। আজ ডিনারে হবে মটরশুঁটির kochuri আর ঝাল ঝাল alurdom মটরশুঁটি দিয়ে। তাই এখন নিরামিষভাবে আগে পুরটা করে রেখে দিলাম। চলো এবার দুপুরে খেয়ে নিই। আজকের দুপুরের মেনুতে আছে আলু উচ্ছে ভাজা, আম দিয়ে ডাল, ঝাল ঝাল করে হাঁসের ডিম কষা, আগের দিনের একটু এঁচোড় চিংড়ি, আর আছে স্যালাড। স্যালাডটা তো কম্পালসারি জানোই। তাহলে চলো এখন চটপট আমরা খেয়ে নিই। সূর্য অস্ত যাবে বলে চাঁদ ওইদিকে আকাশে উঁকি মারতে শুরু করে দিয়েছে। আর কয়দিন বাকি রং খেলার, কি মজা বলো। আর আমিও এদিকে আলুর দমটা রান্না করা শুরু করে দিয়েছি। কি বলতো, পেঁয়াজ রসুন দিয়ে তো আলুর দম করব, আর কচুরিটা করব নিরামিষ, তাই আলুর দমটা আগে করে সরিয়ে রাখবো। মা সবকিছু রেডি করে রেখে দিয়েছিল, আলু কেটে সেদ্ধও করে রেখে দিয়েছে, এদিকে আদা পেঁয়াজ রসুন কেটে বেটে সব রেডি করে রেখে দিয়েছে। কাটা বাটা রেডি থাকলে না রান্না চুটকি বাজাতেই হয়ে যায়। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে, আলুর দমে মশলা কষাতে গিয়ে মশলায় ডিমের সাদা অংশ আসলো কোত্থেকে? আসলে দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ডিমের ঝোল একটু রয়ে গেছিল, আর আমি আবার ফেলাফলি একটু কমই করি। পেঁয়াজ রসুনের আলুর দম করছি, ডিমের ঝোলটা একটু অ্যাড করেই দিতে পারি, তাই অ্যাড করে দিয়েছি। আসলে আমরা একটু মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি তো, তাই এগুলো আমরা বংশ পরম্পরায় মা দিদা ঠাকুমাদের কাছ থেকেই শিখে এসেছি। দাঁড়াও দাঁড়াও, এতেও শেষ হয়নি। এই দেখো টিফিন বক্সের ভেতরে কি বলতো, কচুরির যে পুরটা করেছিলাম, পুর করার পর কড়াইটা দেখেছিলে কি অবস্থা হয়েছিল? শুকনোভাবে যতই কাচাই পরিষ্কার কিন্তু হবে না, তাই একটু জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে পরিষ্কার করে টিফিন বক্সে নামিয়ে রেখে দিয়েছিলাম। যখন আলুর দম করব তখন এই ঝোলটা দিয়ে দিতে পারবো। আর এটা দেখে যারা হাসছো তাদেরকে বলি, আমাদের বাংলারই এক মহাপুরুষ বলেছিলেন, পাঁচবাড়ির রান্নার কড়াই ধোয়ার জলে একজনের খাওয়া হয়ে যায়। আর রান্না করার সময় আমি সেটাই সবসময় মাথায় রাখার চেষ্টা করি। তোমরা কি জানো বাণীটা কার? জেনে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো কথা বলতে বলতে আমার আলুর দম হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, এবার তো আমাদের চায়ের আসর বসবে। ওইদিকে আবার পাপাও আজকে কারখানা থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তাই সবাই একসাথেই আজকে চা খাওয়া হবে। এখানে পাঁচজনার কাপে চার রকমের জিনিস আছে। মায়ের জন্য রচা, মামামের জন্য দুধ, আমার জন্য আমুল দুধের চা, ভাই আর পাপার জন্য গরুর দুধের চা। আমি এটা খাই তো সে এটা খায় না, কত হাঙ্গামা। কিন্তু কি জানো তো, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা বুঝবে, সবাই একসাথে বসে বসে চা খেতে বেশ ভালো লাগে। ওই দেখো মা আবার ময়দা মেখে কচুরির পুর ভরা শুরু করে দিয়েছে। এই লুচি kochuri করতে গেলে কি বলো তো, একজন মেখে বেলে দিলে ভাজতে বেশ সুবিধা হয়। আচ্ছা আমি যাই, এবার ভাজতে লাগি।
এটা কে খাবে গো? কি এটা? kochuri না kochuri পানা? বলো আগে।
kochuri.
kochuri. চলো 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 চলো। কি খাবো? খাবো।
উফ, আলুর দমটা যেই হয়েছে আর কচুরিটাও সেই হয়েছে। জাস্ট ভেতরে স্টাফিংটা একবার দেখো। আমার তো কচুরিতে যত বেশি স্টাফিং থাকে তত বেশি ভালো লাগে খেতে। যাই বলো, বেশ ভালো খাচ্ছি আজকের ডিনারটা। আচ্ছা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।